একটা জাতির ধ্বংসের জন্য নৈতিকতা বিবর্জিত নেতৃত্বই যথেষ্ট আপনার বাবা নেতা ছিল আপনি ছেলে তো আপনি নেতা এটাকে নেতৃত্ব বলে না আপনি যদি মানুষকে প্রভাবিত করবার ক্ষমতা হাসিল করেন মানুষের কাজে আসেন আপনাকে যদি সমাজে কাজে লাগে আপনি মানুষকে সাপোর্ট করেন তখন আপনি নেতা হয়ে আমরা এখন দেখার চেষ্টা করবো যে রাসুল সাহা ইসলামের লিডারশিপটা আসলে কোন ধরনের লিডারশিপ ছিল কোন ধরনের নেতৃত্ব ছিল এবং সেখান থেকে বর্তমান সময়ে আমরা কি করে যুগোপযুগী নেতৃত্ব তৈরি করতে পারি প্রথম যেটা বলতে হবে সেটা হচ্ছে আল্লাহ রসুল সাল্লাহ আলিহ আলীহাসাল্লামের নেতৃত্বটা ছিল সার্ভেন্ট লিডারশিপ সার্ভেন্ট লিডারশিপ মানে হচ্ছে কাজের মধ্যে দিয়ে নেতা হওয়া বেসিক্যালি আপনি যখন মানুষের কাজে লাগবেন বা কাজে আসবেন তখনই আপনি নেতা যদি আপনাকে সমাজে কোনো কাজে না লাগে সমাজে যদি আপনি রেলেভেন্ট হতে না পারেন কাউকে সাপোর্ট করতে না পারেন গাইড করতে না পারেন তাহলে তো নেতা হয়ে ওঠা আপনার পক্ষে সম্ভব হবে না তাহলে যদি কাজে লাগা যায় মানুষের আপনি যদি কাজে লাগেন আপনি যদি মানুষের উপকারে আসেন তাহলে বাই ডিফল ইউ আর এ লিডার ইফ আর সোসাইটি ওরিয়েন্টেড ইফ ইউর পিপল ওরিয়েন্টেড ইফ ইউর সার্ভিস ওরিয়েন্টেড বাই ডিফল ইউর এর লিডার আমরা যদি আল্লাহ রাসুল্সাল্লাহ আলী আলিহাস্লামের জীবনের দিকে একটু খেয়াল করি তাহলে দেখব যে নবী হওয়ার আগেও কিন্তু আল্লাহ রসুল্লাহ ইসলামের এই ক্যারেক্টারিস্টিক্সগুলো ছিল এই ফিচারগুলো ছিল উনি মানুষের অনেক কাজে এসেছেন তিনি মানুষকে সাপোর্ট করতেন বিপদে তাদের পাশে দাঁড়াতেন তাই না তিনি তো অফিসিয়ালি চল্লিশ বছর বয়সে নবী হলেন যদিও আল্লাহর এলেমে তিনি অনেক আগে থেকেই নবী কিন্তু দুনিয়াতে আল্লাহ রাসুসাহ ইসলাম যখন চল্লিশ বছর বয়সে উপনীত হলেন তখনই তো হেরা গুহে নাজিল হল ইকরা বিসমির অব্বিক দি খালাক রিড ইন দ্য নেম অফ ইয় লর্ড হু হ্যাজ ক্রিয়েটেড এই যে পাঁচটা আয়াত নাজিল হলো উনি নিয়ে আসলেন কাঁপতে লাগলেন খাদি জারাদি আল্লাহ আলা আনহার কাছে বললেন যে মনে হয় আমি মারা যাব। আমাকে কম্বল চাপা দাও আমার ভয় লাগছে আমি কাঁপছি তখন খাদি জারাদি আল্লাহ আলা আনহা ওনাকে আশ্বস্ত করলেন করলেন্লাহ্লা আবাদা আপনি ভয় পাবেন না আল্লাহ আপনাকে অপদস্থ করবেন না ইন্না খেলা তফসিলুর রহিমা ওয়া তফদুকুল হাদিসা আপনি আত্মীয়তার সম্পর্ককে বজায় রাখেন আপনি সবসময় সত্য কথা বলেন ও তাহমিলুল কাল্লা আপনি মানুষের বোঝা বয়ে দেন ও তাকসিবুল মা যার উপার্জন করার কোনো সক্ষমতা নেই তার জন্য আপনি উপার্জন করেন তাকে আপনি ফিনান্সিয়াল সাপোর্ট করেন ওয়া তাকরিউদ্দা আপনি মেহমানকে খাওয়ান ও তো আলা হাক সত্য যেখানে বিপন্ন সেখানে আপনি সত্যের বীর সেলানি হয়ে দাঁড়িয়ে যান তো এই ফিচার যাদের মধ্যে থাকে এমন ব্যক্তিত্বকে আল্লাহ তালা কখনোই অপমান করতে পারেন না আপনি চিন্তিত হবেন না ডোমারে বারে কোনো ভয় নাই কোনো চিন্তা নাই আপনি আশ্বস্ত হন তাহলে দেখেন এই যে ছয়টা গুণের কথা খাদি জারাদি আল্লাহ আলা আনহা বললেন এগুলো কিন্তু রাসুস এসে নবী হওয়ার আগের গুণ অর্থাৎ চল্লিশ বছর বয়সে তিনি উপনীত হওয়ার আগেই ওনার এই অভ্যেস ছিল যে উনি অন্যের বোঝা বইয়ে দিতে হেল্প করতেন মানুষকে সাপোর্ট করতেন যার উপার্জন করার সুযোগ নাই ক্ষমতা নাই তাকে তিনি উপার্জন করে দিতেন মানে তাকে ফিনান্সিয়ালি সাপোর্ট করতেন মেহমান খাওয়াতেন তার মানে নবী হওয়ার আগেই উনি জনকল্যাণমূলক কাজে নিজেকে সম্পৃক্ত রেখেছেন মানুষকে তিনি সাপোর্ট করতেন মানুষকে হেল্প করতেন উনি মানুষের কাজে লাগতেন আর যে মানুষের কাজে লাগে মানুষের উপকারে আসে জনকল্যাণমূলক কাজে নিজেকে সম্পৃক্ত রাখে বাই ডিফল্ট সে নেতা বাই ডিফল্ট সে কি নেতা হয়ে যায় তাহলে টু সার্ভ বিফোর টু লিড নেতৃত্ব এটা আসলে পজিশনের সাথে সম্পৃক্ত না ইটস অল অ্যাবাউট ইনফ্লুয়েন্স আপনার বাবা নেতা ছিল আপনি ছেলে তো আপনি নেতা এটা নেতৃত্ব বলে না আপনি যদি মানুষকে প্রভাবিত করবার ক্ষমতা হাসিল করেন মানুষের কাজে আসেন আপনাকে যদি সমাজে কাজে লাগে আপনি মানুষকে সাপোর্ট করেন তখন আপনি নেতা হয়ে ওঠেন তাহলে রাসুসাহ ইসলামের লিডারশিপটা যদি বুঝতে হয় প্রথম কথা হচ্ছে ওনার লিডারশিপের প্যাটার্নটা ছিল সার্ভেন্ট লিডারশিপ মানে সার্ভিস দেওয়ার মধ্য দিয়ে উনি নেতা বনে গেছেন নবী হওয়ার আগেই উনার মধ্যে এই ট্রেড ছিল উনি মানুষকে সার্ভিস দিতেন আর একটা কথা আছে সাইয়দুল কওমি খাদিম হোম মানে যিনি সমাজের নেতা তিনি হবে সমাজের সবচেয়ে বড় খাদেম যিনি নেতা হবেন তিনি সমাজের সবচেয়ে বড় কি হবেন খাদেম হবেন আমি টোটাল বারোটা পয়েন্ট আলোচনা করবার চেষ্টা করবেন ইনশা আল্লাহ প্রথম পয়েন্টটা হচ্ছে সার্ভেন্ট লিডারশিপ মানে টু সার্ভ বিফোর টু লিড নেতা হওয়ার আগে খাদেম হইতে হবে কি হইতে হবে খাদেম হইতে পারলে আপনি বাই ডিফল্ট নেতা তাহলে আল্লাহ রসুল আলি আলিহ্লামের নেতৃত্বের প্রথম কথা হচ্ছে ওনার লিডারশিপ প্যাটার্নটা ছিল সার্ভেন্ট লিডারশিপ এটা হচ্ছে নাম্বার ওয়ান দুই নম্বর কথা হচ্ছে নেতৃত্বের জন্য যেটা লাগে সেটা হচ্ছে কম্পিটেন্স কিছু কম্পিটেন্স লাগে এর মধ্যে অন্যতম কম্পিটেন্স হচ্ছে অ্যালোকোয়েন্স বাগ্মিতা বক্তব্যের পারঙ্গমতা এটা লাগে মানে যিনি নেতা হবেন তিনি কথা বলতে জানতে হবে কথা বলতে পারতে হবে এবার বলেন তো আল্লাহ রসুল্লাহ ইসলামের এই কোয়ালিটিটা ছিল কি ছিল না অসাধারণ কমিউনিকেশন স্কিল ছিল আল্লাহ রসুল্লাহ আলিহ আলিহাস্লামের এবং ওনার পাবলিক যে কি দক্ষতা আমরা ওনার বিভিন্ন বক্তব্যে ওনার ওনার জুমার বিভিন্ন আলোচনায় বক্তব্য থেকে আমরা বুঝতে পারি তাহলে নেতা হইতে হলে তার অ্যালোকুয়েন্স লাগে বাগ্মিতা লাগে মানুষ একজন মানুষ সর্বপ্রথম কোন জিনিসের প্রেমে পড়ে জানেন কথার প্রেমে পড়ে কিসের আহ কথার প্রেমে পড়ে কথার ধরন কণ্ঠস্বর তার অ্যাটিটিউড তার শব্দের জাদু এটা মানুষের হৃদয়কে জয় করে ফেলে আল্লাহ রাসুলসাল আলিহ আলিহা আসলাম তিনি নিজেও বলেছেন ও ইন্না মিনাল বাইান ইলাসে হারা কিছু কিছু বক্তব্যের মধ্যে জাদু আছে তো রাসুসাহ ইসলামের এই অ্যালোকোয়েন্স ছিল অ্যালোকুয়েন্স তিনি বলতেন ও খালিম। আল্লাহ তালা আমাকে সর্বমর্ম বাচন ভঙ্গির অধিকারী করেছেন মানে উনি যেটা বলতেন এটা ছিল ভেরি প্রেসাইজ ইন ওয়ার্ডিং বাট কম্প্রিহেন্সিভ ইন মিনিং এটার যে দোতনা এটার এটা অসাধারণ মানুষের হৃদয়কে জয় করে ফেলতো আল্লাহ আকবর তাহলে নেতা হইতে হইলে তার কমিউনিকেশন স্কিল লাগবে কি বলেন লাগবে এখন নেতা আসছে উনি বক্তব্য করতে পারতেছে না তাহলে কি নেতা হইতে পারবে তাহলে পাবলিক স্পিকিং কমিউনিকেশন স্কিল এটা ইটস এ মাস্ট এটা নেতার লাগবে যেমনটি রসুল্লা সাল্ল আলিহা আলি সাল্লামের ছিল উনি সর্বমর্ম বাচন ভঙ্গের অধিকারী ছিলেন বলতেন কম কিন্তু এটার অ্যাপিল ছিল অনেক বেশি এটার ব্যাখ্যা হয়ে যেত অনেক রাসুল সাহায্যের সবচাইতে বড় ভাষণটি ছিল বিদায় হজের ভাষণ খুব সম্ভবত ওই ভাষণের টেক্সটগুলোকে যদি একসাথে করা হয় আমার মনে হয় দশ মিনিটের বেশি লাগবে না ওই টেক্সটগুলো পড়তে তার মানে সবচাইতে বড় যে ভাষণ ওনার কত ছিল দশ থেকে বারো মিনিটের ভাষণ ছিল আমরা তো ঘন্টার পর ঘন্টা বক্তব্য করি তারপরেও তো আমরা মানুষের মনকে খুশি করতে পারি না উনি সেই যে চোদ্দশো বছর আগে দশ মিনিটের একটা ছোট্ট ভাষণ দিলেন গোটা বিশ্ব আজও হাবুডুবু খায় ওই ভাষণের ভেতর কিনা বলেন তাহলে যেহেতু যাওয়া আমি কালিম আমি সর্বমর্ম বাচন ভঙ্গির অধিকারী আল্লাহ ভেরি প্রেসাইজ ক্লিয়ার কতটা প্রেসাইজ ক্লিয়ার ছিল রসিস ইসলামের বক্তব্য আমরা যেন আশারাদি আল্লাহত আলানহা বলেন ুল আদুল আহ সাহু তিনি যখন বক্তব্য করতেন কেউ যদি চাইতো যে দেখি কয়টা শব্দ বললেন বক্তব্যে কয়টা বাক্য বললেন চাইলে মুহূর্তে গুনে ফেলা যেত সেটা এত ক্লিয়ার বক্তব্য ছিল যে তিনি কয়টা বাক্য ব্যবহার করেছেন কয়টা শব্দ ইউজ করেছেন এই বক্তব্যে চাইলে যে কেউ গুনে ফেলতে পার এবং তিনি খুবই শুদ্ধ আরবিতে কথা বলতেন আফসাহুল লিসান ছিলেন বিশুদ্ধ ভাষায় কথা বলতে পারা এটা অনেক জরুরি রাসুসাহ ইসলাম অত্যন্ত বিশুদ্ধ আরবিতে কথা বলতেন এবং বিশুদ্ধ আরবি জানাটা বা বিশুদ্ধ ভাষাটা এত জরুরি যে আল্লাহ তালা তার প্রিয় হাবিবকে এই বিশুদ্ধ ভাষা শেখানোর জন্য মায়ের বুকের দুধ খাওয়া থেকে বঞ্চিত রেখেছিলেন আই রিপিট আমি আবারও বলছি বিশুদ্ধ ভাষাটা এত জরুরি যে আল্লাহ তালা তার প্রিয় হাবিবকে মায়ের বুকের দুধ থেকে বঞ্চিত রেখেছেন শুধু বিশুদ্ধ ভাষার জন্য তিনি কিন্তু মায়ের বুকের দুধ খেতে পারেন নাই হালিমাতু সাদিয়ার সাথে সেই বনু সাদ গোত্রে চলে গিয়েছেন সেখানে ছিলেন হালিমাতু সাদিয়া ওনাকে দুধ খাইয়েছেন এরপরে যখন মরুভূমির চমৎকার পরিবেশে একেবারে বিশুদ্ধ আরবি তিনি শিখেছেন আবার শিশু মোহাম্মদ সাহা ইসলামকে তিনি তার মায়ের কাছে ফিরিয়ে দিয়েছেন তাহলে চিন্তা করে দেখেন যে বিশুদ্ধ ভাষার জন্য মায়ের বুকের দুধকে স্যাক্রিফাইস করা হয়েছে আল্লাহ আকবার তাহলে আম্মা যান আয়সারদ্দাহ বলতেন লাহ আদু আদাহ চাইলে যে কেউ গুনতে পারতো যে তিনি প্রিয় কয়টা বাক্য বললেন কয়টা শব্দ এত প্রিসাইজ এন্ড ক্লিয়ার ছিল অন্য বর্ণনা এসেছে কানে এটা কাল্লা মুবি খেলা আমিন বাইনাহু না ফসলুন তিনি এমনভাবে কথা বলতেন কথার মাঝখানে মাঝখানে পজ দিতেন কে দিতেন পজ দিতেন মানে একটু থামতেন যাতে করে শ্রোতারা বুঝতে পারে এটা খেললামু বিখেলা আমিন বাইনাহু ফসলুন বলতে বলতে মাঝে মাঝে একটা পজ দিতেন যাতে সবাই বুঝতে পারে ইয়াহফাজু হুমান জালাসাইলাই আশেপাশে যারা বুঝতো তারা বসতো তারা সহজে এটা মুখস্থ করে ফেলতে পারে পজ দিয়ে দিয়ে থেমে থেমে এত চমৎকার করে ওনার প্রেজেন্টেশন ছিল বক্তব্য মালাগুলো ছিল ফলে যারা শুনতেছে ইজিলি মুখস্থ করে ফেলতে পারত এবং গুরুত্বপূর্ণ কথা তিনি এমফেসাইজ করতেন তিনবার বলতেন একবার তিনি বলতেছেন আত্মা কোয়া হা হুনা হা হুনা হা হুনা ওই ইসির সদ্রেহী সালাহ তাকোয়াকে তিনি এখানে রেফার করেছেন আমরা তো মনে করি তাকোয়া সব ঢুকে গেছে এখানে তাকোয়া ঢুকে গেছে টুপিতে তাকোয়া ঢুকে গেছে জামাতে এগুলো তাকোয়ার একটা নমুনা কিন্তু আল্লাহ রাসুল সাহা ইসলাম বলেছেন তাকোয়া এখানে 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 এভাবে তিনবার তিনি ইঙ্গিত করেছেন গুরুত্বপূর্ণ কথাকে তিনি এভাবে এমফেসাইজ মাঝে মাঝে এমন আবেগ ঘন বক্তব্য উপস্থাপন করতেন সাহাবারা অশ্রুসিক্ত হতো ওয়াজিলাত মিনহাল কুলুব জরাফাত মিনহাল অয়ুন সাহাবারা বলতেন যে আমরা অস্ত্রসিক্ত হতাম আমাদের হৃদয় বিগলিত হতো এত চমৎকার মর্মস্পর্শী বক্তব্য তিনি করতেন এটা প্রেক্ষাপটের আলোকে আবার যুদ্ধের ময়দানে যখন কমান্ড করতেন তখন আলা সৌতুহ ওস্তা গু তিনি রেগে যেতেন উঁচু কণ্ঠে তিনি কথা বলতেন মনে হচ্ছে একজন সেনাবাহিনীর কমান্ডার তার ব্যাটেলিয়নকে কমান্ড করছেন আল্লাহ আকবার। তাহলে বক্তব্যের যত দিক হতে পারে স্লো মোশনে তেজস্বী বক্তব্য খুব জ্বালাময়ী বক্তব্য আবার মর্মস্পর্শী বক্তব্য সব ধরনের বক্তব্য তিনি করতেন তাহলে নাম্বার হচ্ছে খুব একটা অংশ হচ্ছে একজন নেতার থাকা চাই কি বলেন একজন নেতার এরকম বক্তব্য দিতে জানতে হবে না আল্লাহ রাসুলসাল আলিহ আলি আসাল্লাম তিনি ঠিক এইভাবে বক্তব্য করতেন মাঝে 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 তিনি ইমোশনাল ইন্টেলিজেন্স ইউজ করতেন মানে আবেগ অনুভূতিকে নাড়িয়ে দিয়ে শ্রোতাকে প্রভাবিত করে ফেলা স্পিরিচুয়াল ইন্টেলিজেন্স বা ইমোশনাল ইন্টেলিজেন্স তিনি বক্তব্যের মধ্যে ব্যবহার করতেন এমনভাবে তিনি নাসিহাত করতেন এমনভাবে কথা বলতেন মানুষের আবেগ অনুভূতিকে তিনি নাড়িয়ে দিতেন আল্লাহ আকবার ছোট্ট একটা উদাহরণ এখানে আমি হাজির করি আপনারা হুনাইনের যুদ্ধের কথা নিশ্চয়ই শুনেছেন কত হিজড়িতে হয়েছিল অষ্টম হিজড়ি তার মানে মক্কা বিজয়ের ইমিডিয়েট পরে কয়েক সপ্তাহ পরেই তো হুনাইনের যুদ্ধ হয়েছিল তো এই হুনাইনের যুদ্ধে অনেক মুসলমানদের হয়েছিল মানে অনেক অনেক সম্পদ ওনারা যুদ্ধ শেষে যুদ্ধলব্ধ সম্পদ হিসেবে পেয়েছিলেন চল্লিশ হাজার ভেড়া এত পরিমাণ গণিমত যখন রাসুল্সাহ ইসলাম পেলেন তিনি এগুলো বন্টন করতে শুরু করলেন কিন্তু রাসুল্সাহ ইসলাম তিনি বন্টন করতে যে আনসারি সাহাবিদেরকে অর্থাৎ মদিনার যে সাহাবারা তাদেরকে কিছুই দিলেন না বরং তিনি মক্কার সাহাবাদেরকে দিলেন অন্যান্য গোত্রের লোকদেরকে দিলেন আশেপাশের সবাইকে দিলেন কিন্তু দিলেন না কাদেরকে আনসারি সাহাবীদেরকে তো ফলে এত বিশাল ওয়ার বুটিজ এর মধ্যে থেকে কিছুই আনসাররা পেল না ওনাদের মধ্যে ক্ষোভের জন্ম নিল ক্ষোভ থেকে ওনারা সমালোচনা করতে আরম্ভ করলেন আল্লাহ রাসুস্সা ইসলামের এবং সমালোচনা করতে করতে এটা এমন পর্যায়ে চলে গেল এক পর্যায়ে তারা বলতে আরম্ভ করলো যে আমরা ওনার জন্য যান দিলাম জীবন দিলাম আজকে উনি এত সম্পদ পেয়ে সব নিজ এলাকার লোকদের মাঝে বন্টন করে দিল এটা কি ঠিক করলো উনি আল্লাহ আল্লাহর নবীকে ক্ষমা করুক মানে কেমন যেন একটা ভুল করে ফেলছেন দিতে বাধ্য ছিলেন এটা যেহেতু দেন নাই আল্লাহ তার রসুলকে ক্ষমা করুক এরকম একটা কথা তারা বলে ফেললেন এটা তো অনেক বড় কথা আল্লাহ রসুল সাল আলিহা আলী রসাল্লাম যখন এই কথা শুনলেন তখন তিনি আনসারি সাহাবিদেরকে জড়ো করে একটা গেট টুগেদার করে এমন ইমোশনালি ওনাদেরকে কাবু করলেন ইমোশনাল ইন্টেলিজেন্স ইউজ করলেন এখানে তারা এসেছিল খুব নিয়ে অসন্তোষ নিয়ে পরে সবাই কান্না করে রাসুল ইসলামের কাছে ক্ষমা চেয়ে সেই মসজিদ থেকে উঠতে বাধ্য হয়েছে তিনি সবাইকে ডেকে বললেন ইয়ামা আশার আনসার আলম আতিকুম দুল্লাহ আলান ফাহাদা কুমুল্লাহ ওয়া আলাতান ফাআগনা কুমুল্লাহ ওয়া আদা আন ফাআল্লাহ ফাল্লাহু বাইনা কুলুবিকুম চমৎকার চমৎকার এক্সপ্রেশন যে ও আনসাররা আনসার আমি কি তোমাদেরকে পথভ্রষ্ট পাইনি পথ হারা পাইনি আমার ওসিলায় তোমরা হেদায়তের দেখা পেয়েছ আমি কি তোমাদেরকে নিঃস্ব পাইনি আমার ওসিলায় তোমরা সমৃদ্ধ হয়েছে সম্পদশালী হয়েছ আমি কি তোমাদেরকে যুদ্ধরত অবস্থায় পাইনি আউস খাজরাজ তোমরা তো ফাইট করতেছিলে এই আদার আমি যে তোমাদের মধ্যে সম্প্রীতি আর ভালোবাসার মেলবন্ধনে তোমাদেরকে একত্রিত করে দিলাম আওয়াজি লোচি আর দুনিয়ার সামান্য এই সামান্য কিছু জিনিসের কারণে তোমরা মনে কষ্ট পাচ্ছ যেটা দিয়ে আমি কিছু ন মুসলিমদের হৃদয়কে আকৃষ্ট করছিলাম তা আল্লাহ বিহা লিউস লিমু ও ইলা ইসলামিকুম আমি কিছু নমুসলিমদেরকে এগুলো দিয়ে তাদের হৃদয়টাকে ইসলামের প্রতি আরও অ্যাট্রাক্টেড করতেছিলাম আর তোমাদেরকে তোমাদের ইসলামের উপরই আমি ছেড়ে দিয়েছি আমি জানি আমার আনসাররা তাদের হৃদয়ে যে ইসলাম আছে এটাই তাদের জন্য যথেষ্ট আমা তার বাইর।

এমনভাবে ভাবে কান্নার রোল জুড়ে দিল এমনভাবে অনুতপ্ত হলো কাঁদতে শুরু করলো পরে এরা বলতে আরম্ভ আমি তো দু একটা বাক্য বললাম লম্বা চূড়া মন মাতানো বক্তব্য হৃদয় বক্তব্য তারা বললো ইয়ার রাসুল্লাহ আমরা শুধু আপনাকে পেয়েই খুশি রাসুলসাহ ইসলাম বলেন গোটা বিশ্বের মানুষ যদি এই পথ ধরে আর আনসারিরা যদি এই পথ ধরে আমি এই পথ ছেড়ে দিয়ে আনসারিদের পথে হাঁটবো আল্লাহ তুমি আনসারদের ক্ষমা করো তাদের সন্তানদের ক্ষমা করো তাদের নাতিদেরকে ক্ষমা করো এভাবে মর্মস্পর্শী বক্তব্য যখন ইমোশনাল ইন্টেলিজেন্স দিয়ে যখন রাসু ইসলাম বললেন সব আনসারে সাহাবারা কাঁদতে আরম্ভ করলেন সবাই ফাবাকাল হাত আল হ্যা হোম তাদের প্রত্যেকের দাড়ি ভিজে গেলে এমন কান্না জুড়ে দিল আল্লাহ আকবার তাহলে এটা ছিল রাসুসাহ ইসলামের বক্তব্যের মাধ্যমে শ্রোতাদের মাঝখানে প্রভাব সৃষ্টি করার ক্ষমতা চিন্তা করতে পারেন হৃদয় কেঁপে ওঠে না এই কথা শুনলে ওয়ান্ট ইউ বি হ্যাপি পিপল গো ব্যাক টু দেয়ার হোম উইথ শিফ অ্যান্ড খ্যামেল অ্যান্ড ইউ টেক দ্য মেসেঞ্জার অফ আল্লাহ উইথ ইউ মানুষ ছাগল ভেড়া নিয়ে ফিরতেছে তোমরা তো আল্লাহর নবীকে নিয়ে ঘরে ফিরতেছো আল্লাহ একবার তাহলে এই কম্পিডেন্সটা লাগে একজন নেতার তিনি এরকম মর্মস্পর্শী বক্তব্য দিতে জানতে হবে তিন নম্বর হচ্ছে কম্পেন মানে সফট হার্টেড দয়াদ্র হৃদয় হতে হবে আপনি মানুষের দুঃখ যদি আপনাকে কাঁদায় তবেই আপনি নেতা আমরা আল্লাহ রসুল্লাহ ইসলামের দিকে যদি তাকাই ওনার তো একটা উপাধি হচ্ছে রাহমা চাল্ল আলমিন আল্লাহ রসুল্লাহলামের উপাধি কি ওমা আর ইল্লা রাহমা চাল্লিল আলামিন উই হ্যাভ নট সেন্ট ইউ বাট অ্যাজ মাসি ফর অল দ্য ওয়ার্ল্ডস নবী হে আপনাকে সবার জন্য আমি মাসি করে পাঠিয়েছি রাহমা করে পাঠিয়েছি আপনি সবার জন্য রহমত মানুষের জন্য মেনকায়ন জিনকায়ন সবার জন্য আপনি রাহমা রাসুসাম কতটা দয়াদ্রুত ছিল আল্লাহ অন্য বলছেন আল্লাহর অনুগ্রহে যদি আপনি সফট হার্টেড না হয়ে আপনি যদি কঠোর হৃদয়ের অধিকারী হতেন তাহলে এখন লোকেরা যেমনি আপনাকে ঘিরে রাখে আপনার চারিপাশে সবাই ঘিরে রাখতো না আল্লাহ একবার সব সময় রাসুস সঙ্গ পেতে চাইতো কোম্পানি চাইতো ঘিরে রাখ এমনকি অনেক সাহাবি ঘরে ভালো না লাগলে রাসুলের কাছে চলে আসত এমনকি অনেক সাহাবি বলতেন যে আমার পেটে ক্ষুধা লাগলেই আমি রাসুলের কাছে যেতাম কারণ রাসূলের চেহারা দেখলে আমার পেটের ক্ষুধা উদাও হয়ে যেত ফাবিমা রাহেমা নবী হে আল্লাহর অনুগ্রহে আপনি কোমল ভাষী হয়েছেন কোমল হৃদয়ের হওয়া সফট হার্টেড হওয়া দয়াদ্র চিত্তের হওয়া এটা অন্যতম একটা লিডারশিপ ট্রেক এত দয়াদ্র ছিলেন আল্লাহতলা বলছেন ফালা আল্লাহ কা নাফসাকা আলা সা রিহিম ইল্লাম ইউ মিনু আল হাদিফ ই আসাফা আসুসাই ইসলাম বার বার মক্কার কোরাইশদের কাছে যেত বারবার কাফিরদের কাছে যেত যেন তারা ঈমান আনে যেন তারা খারাপ রাস্তা ছেড়ে দিয়ে ভালো রাস্তায় আসে বার চিন্তা কো করত যে ইস কেন তারা লা ইলাহা পড়ে না কেন তারা সত্যের পথে ফিরে আসে না হায় একটুর জন্য তো তারা সামান্য আমার কথাটা শুনলেই তো বেঁচে যেত ইস একটু আমার কথা মানলেই তো জাহান্নাম থেকে বেঁচে যেত এরকম অস্থির হয়ে তাদের পেছনে ছুটতেন আল্লাতালা বলেছেন নবি হে আপনি ওদের পেছনে ছুটতে ছুটতে আপনি তো নিজেকেই শেষ করে দিবেন বা কি অন্নাফেক আপনি তো নিজের দিকে খেয়াল করছেন না নিজের শরীরের দিকে খেয়াল করছেন না নিজের স্বাস্থ্যের দিকে সময়ের দিকে আপনি পাগল পাড়া হয়ে তাদেরকে বাঁচানোর জন্য ছুটছেন তাহলে কতটা দয়াদ্র কোমল হৃদয়ের অধিকারী হলে যে কাফেররা রাশ ইসলামকে ফিজিক্যালি মেন্টালি এমন কোনো টর্চার নেই করে নাই তাদের পিছনে পিছনে ছুটতেন তিনি হায় একটু যদি ইমানের রাস্তায় আনা যায় কোনোভাবে যদি তাদেরকে বুঝিয়ে কনভিন্স করা যায় তাহলে দয়ালু হওয়া এটা নেতৃত্বের অন্যতম একটা গুণ আপনার হৃদয়ে দয়া থাকতে হবে মায়া থাকতে হবে সবার জন্য কারণ নেতা তিনি তো সবার লেটসে বাংলাদেশের যিনি প্রধানমন্ত্রী হবেন আরও রেলেভেন্ট হয়ে যাচ্ছে এখন কথা সামনে তো নির্বাচন আসতেছে তো কেউ না কেউ তো প্রধানমন্ত্রী হবে তো উনি যখন প্রধানমন্ত্রী হবে ধরেন উনি কি শুধু ওনার দলের প্রধানমন্ত্রী হবেন তাহলে উনি আঠারো কোটি মানুষের প্রধানমন্ত্রী হবেন ঠিক কিনা বলেন তাহলে সবার জন্য ওনার হৃদয়ে দয়া ভালোবাসা এটা থাকার দরকার আছে না নাই তিনি সবার প্রতি কোমল হৃদয়ের হইতে হবে দয়াদ্র হইতে হবে প্রধানমন্ত্রী উনি শুধু নিজ দলের প্রধানমন্ত্রী নন আঠারো কোটি মানুষের প্রধানমন্ত্রী তাহলে সফট হার্টেড হইতে হবে রাসুসাহ ইসলামের মধ্যে এটা ছিল সবসময় তিনি মজলুমদের পাশে থাকতেন আপনারা হিলফুল ফুজুলের কথা জানেন ওনার বয়স যখন পঁয়ত্রিশ ইয়ামানের এক ব্যবসায়ী আসছিল মক্কায় ব্যবসা করতে পণ্য বিক্রির পরে আস ইবনে ওয়েল নামে এক দুষ্ট জালেম সে পণ্য নিয়ে বলে আমরা এ এলাকার লোক আমরা দাম দিবো না কী করতে পারো করো এই লোক কান্না জুড়ে দিল তার কান্না দেখে রাসুল ইসলাম হৃদয়ে দয়া হলো তিনি ওনার চাচা জুবাইর ইবনে আব্দুল মোত্তালেব সহ ওনার মতো যারা ইয়াং স্টার আছে সবাইকে নিয়ে একটা সংঘ করলেন এটাই তো হালাফুল ফুদুল মূলত নাম হচ্ছে হালাফুল মোত্তাইবিন জাহিলি যুগে ওনাদের প্রথা ছিল কোনো একটা ভালো কাজে কেউ যখন এক হতো রং ভর্তি বালতির ভেতরে হাত ঢুকিয়ে তারা পাথরের মধ্যে ওই হাতের ছাপ দিত সবাই ওইখানে ছাপ দিত ফলে কাইন্ড অফ কভেন্ট এটা একটা চুক্তির মতো যে আমরা চুক্তিবদ্ধ হলাম এগ্রিমেন্ট করলাম যে আমরা সবাই এক তো রাসুসাইসলাম ওনার মতো ইয়াং নিয়ে এই হালাফুল ইবিন বা হালাফুল ফুদুল করেছেন এবং এটার মূল কথা ছিল মূল স্লোগান ছিল নাহনুমা আল মজলুম দলেম আমরা সবসময় মজলুমের পক্ষে থাকবো জালিমের বিপক্ষে এটা ছিল হেলফুল ফজুলের কি মূল শিক্ষা এভাবে সব সময় তিনি মজলুমদের সাথে ছিলেন শ্রমিক সাহাবিদেরকে বড্ড ভালোবাসতেন শ্রমজীবীদেরকে বড্ড ভালোবাসতেন এমনকি বিদায় হজের মতো এরকম গুরুত্বপূর্ণ ভাষণও শ্রমজীবীদের কথা বাদ যায়নি গরিবদের কথা বাদ যায়নি ক ক আকুম আকুম খবরদার সেদিনও বলেছিলেন সেই বিদায় হজের ভাষণে তোমরা তোমাদের শ্রমজীবী লোকদের কথা ভুলে যেও না তোমাদের স্টাফদের কথা তোমাদের দাস দাসীদের কথা তোমরা যা খাবে সেখান থেকে তাদেরও খাওয়াবে তোমরা যে পোশাক করবে সেখান থেকে তাদেরও পোশাকের ব্যবস্থা করবে আল্লাহ আকবার। তাহলে রাহমা সাল্লী আলামিন তিনি ছিলেন খামফেইশনের দয়ালু হৃদয়ের অধিকারী চার নম্বরে হচ্ছে ইন্টিগ্রিটি ইন্টিগ্রিটি মানে সততা নৈতিকতা থাকতে হবে এটা অন্যতম একটা লিডারশিপ ট্রেইট এটার বড় ক্রাইসিস এখন আসলে লিডারশিপটা ছিল এথিক্যাল লিডারশিপ কিন্তু এইটার অনেক বড় ক্রাইসিস আমাদের সমাজে আমাদের নেতৃত্বের মাঝে কি বলেন নৈতিকতার ঘাটতি আছে না নৈতিকতা বিবর্জিত নেতৃত্ব এটা দিয়ে কিছুই হয় না একটা জাতির ধ্বংসের জন্য নৈতিকতা বিবর্জিত নেতৃত্বই যথেষ্ট এই জন্য নৈতিকতা লাগবে ইন্টেগ্রিটি সততা আমরা যদি আল্লাহ রসুল ইসলামের নেতৃত্বের দিকে তাকাই ওনার সততা ওনার সত্যবাদিতা ওনার আমান নিয়ে যদি আমরা একটু সিরাতের পরতে পরতে খেয়াল করি এমনকি নবী হওয়ার আগে যদি খেয়াল করি তাহলে দেখব যে মক্কার লোকেরা আল্লাহ রাসুল্লাহ আল আমিন উপাধিতে ভূষিত করেছেন সত্যবাদী ট্রুথফুল স্বয়ং মক্কার লোকেরা মক্কার মুশিকরা রাসুল্লাহ উপাধি দিয়েছিলেন আল আমিন কি উপাধি দিয়েছিলেন আল আমিন তার মানে কখনো মিথ্যা বলেননি কখনো আমানতের খেয়ানত করেননি যখন আয়াত নাজিল হলো রতাকাল আকরাবিন হেনবি আপনি আপনার নিকট আত্মীয়দেরকে সতর্ক করুন জাহান নামের আজাবের তিনি সাফা পাহাড়ের চূড়ায় উঠে গেলেন ডাকতে আরম্ভ করলেন ও মক্কার লোকেরা ও আমার আত্মীয়রা আমি যদি বলি এই পাহাড়ের পেছনে একদল সশস্ত্র তোমাদেরকে সাওয়ার এখনই অ্যাটাক করবে তোমরা কি বিশ্বাস করবে আর কুন তুমি কইয়া আমার কথা বিশ্বাস করবে মক্কাবাসী এক বাকে কি বলেছিল জানেন তারা বলেছিল না অবশ্যই বিশ্বাস করবো কেন বিশ্বাস করবে বলে যে মা যার রবনা আলাইকা ইল্লা সিদকা, উই হ্যাভ নেভার এভার এক্সপিরিয়েন্সড সিঙ্গেল লাইফ ফ্রম ইউ ইন আওয়ার লাইফ আমরা জীবনে কোনো দিন তোমার মিথ্যা বলতে শুনি নাই আল্লাহ আকবর কি নিঃসংকোচ স্বীকৃতি এলাকার লোকদের এইটা আমাদের সমাজে অনেক বড় ক্রাইসিস আমানতদারিতা ট্রান্সটোট দিনেস সো এখান থেকে আমাদের শিখতে হবে অনেক কিছু রিভাইজ করতে হবে আমাদেরকে এই যে নতুন বাংলাদেশের চমৎকার সময় এসেছে আর চুয়ান্ন বছরও হয়তো আমরা এই সুযোগ পাবো না এই জন্য আমাদেরকে শিখতে হবে রাসুল সাহা ইসলামের যে এন্টিগ্রিটি ওনার যে ট্রাস্ট ওর্ডিনেস এই আমানত দারিতা থেকে আমাদেরকে শিখতে হবে তাহলে নেতাকে আস্থার জায়গা তৈরি করে নিতে হয় রাসুল সাহা ইসলাম এটা ধীরে ধীরে তৈরি করেছেন আপনারা জানেন যে উনি নবতের আগে পার্টনারশিপে বিজনেস করতেন খাদিজা রাদি আল্লাহ তাল আনহার সাথে মানে খাদিজা রাদি আল্লাহ তাল আনহার ইনভেস্টমেন্ট আর উনি শ্রম দিতেন তো উনি সিরিয়াতে গিয়েছেন পণ্য নিয়ে মালামাল নিয়ে ওনার ব্যবসা বাণিজ্যের ধরন কেমন এটা দেখবার জন্য খাদি জারিয়াল হচ্ছে আলানহা। ওনার এক বান্ধবীকে পাঠিয়েছিলেন ওই ক্যারাভানে ওই কাফেলায় নাম ছিল মাইসারা তো মাইসারাকে বলেছে মাইসারা তুমি দেখবা যে টাকা পয়সা আবার উল্টাপাল্টা করে কিনা ঠিকঠাক মতো ব্যবসা করে কিনা আমার হিউজ ইনভেস্টমেন্ট অন বিহাফ অফ মি তুমি ক্যারাভানে থাকবে আর দেখবে যে মোহাম্মদ ঠিকঠাক বিজনেসটা করে কিনা আল্লাহ আকবার মাইসারা এ সফর শেষে এসে খাদিজা রাদি আল্লাহ তালা আনহার কাছে এমন পজিটিভ রিভিউ দিয়েছে এই রিভিউ শুনেই খাদিজা রাদি আল্লাহ তালা আনহা বিষ্ণু ইসলামকে বিয়ে করার জন্য রাজি হয়ে গেছেন আলহামদুলিল্লাহ মাইসারা এসে রিভিউ দিতে লাগলো যে মোহাম্মদ সে সবার চেয়ে আলাদা সাল্ল আলহি সাল্লাম তার ওঠা বসা তার চলন বলন তার কথন তার ডিলিংস তার লেনদেন সব আলাদা অসাধারণ তিনি মাইসারার রিভিউ শুনে আল্লাহ একবার খাদিজা রাদি আল্লাহ আলা আনহা তিনি অবাক হয়ে গেলেন এবং তিনি বিয়ের প্রস্তাব পাঠালেন রাসুসা ইসলামের এই আমানতদানিতায় মুগ্ধ হয়ে কি করলেন বিয়ের প্রস্তাব পাঠালেন তাহলে কি পরিমাণে ট্রাস্ট অর্ডিনেস ওনার ছিল আরও মজার ব্যাপার হচ্ছে মক্কার কোরাইশরা মক্কার লোকেরা রাসুসা ইসলামের কাছে এসে আমানতের সম্পদ গচ্ছিত রাখতো আবু জাহেলের কাছে রাখতো না ওতবা সাইবা ওয়ালিদ ইবনে মগিরা কারো কাছে রাখতো না খেয়াল করে দেখেন দল করে আবু জাহেলের দল করে কার কিন্তু আমানত রাখে কার বাসায় কি অবাক করা কাণ্ড না কর্মী হচ্ছে আবু জাহেলের কিন্তু আমানতের সম্পদ রাখে কার কাছে মোহাম্মদ সাহা বাসায় রাশিদ যেদিন হিজরত করবেন উনি সেদিন আলী আল্লাহ হচ্ছে আলা আনহুকে অ্যাসাইন করে গিয়েছেন যে আলী তুমি থাকো তুমি কয়েকদিন পরে মদিনায় হিজরতে যাবা আমার কাছে যত আমানতের সম্পদ আছে এগুলো তুমি আগে বিলি করে তারপরে যাবে রাসুল ইসলাম আবুকর আল্লাহ নিয়ে চলে গেলেন আলী রাজি আল্লাহ তালা আনহুর টানা তিন দিন লেগেছে যে ডেপোজিটগুলো রাসুল ইসলামের কাছে ছিল আমানতের যে জিনিসগুলো ছিল এগুলো বন্টন করতে সেদিন আলী রাজি আল্লাহ তালা আনহু তিন দিন সময় নিয়েছেন তিন দিন এত পরিমাণ আমানতের সম্পদ রাসুল ইসলামের কাছে ছিল আল্লাহ আকবর তাহলে